আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি রমজান মাসে আল্লাহ তাআলা শয়তানকে বেঁধে দেয়, তারপরেও কিন্তু মুসলমান গুনাহ করছে। এর কারণ কি? আল্লাহ তো শয়তানকে বেঁধে দিয়েছে, যার কারণে মানুষ গুনাহ করবে না। আমাদের অনেকের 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 মনের মধ্যে এই সংশয়, এই প্রশ্ন যে তাই তো রমজান মাসে শয়তানকে বেঁধে দেওয়া হয়, আল্লাহ স্বয়ং বলেছেন নবীজির মাধ্যমে, আবার তারপরেও কেন গুনাহ করে মানুষ, এটা বুঝে আসে না। দর্শক শ্রোতা, আমরা সংক্ষিপ্ত আকারে এই ব্যাপারে কয়েকটি কথা বলার চেষ্টা করব। অনুগ্রহ করে আমাদের সাথে জুড়ে থাকুন এবং পুরো ভিডিওটা ওয়াচ করুন। ভিডিওটা পুরো ওয়াচ যদি না করেন তাহলে আপনি কিছু বুঝতে পারবেন না, ওই মাথার উপর দিয়ে সব পার হয়ে চলে যাবে। তো রমজানে যেহেতু শয়তান শৃঙ্খলিত হওয়ার পরেও পাপাচার কেন, এটা একটা প্রশ্ন। এখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সূত্রের থেকে একটি বর্ণিত রয়েছে, যেখানে রাসূলুল্লাহ বলেছেন যখন রমজান উপস্থিত হয়, অর্থাৎ ইদা দাখালা রমজান ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া ফি রাওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতুশ শায়াতিন। যখন রোজা শুরু হয় তখন জান্নাতের বা আকাশের দরজা খুলে দেওয়া হয়, যতগুলো দরজা রোজাদারদের আপ্যায়নে, তাদের কারণে, তারা যে রোজা রেখেছে তাদের কারণে। এবং আল্লাহ তাআলা বলেন যে সব জান্নাতের দরজা খুলে দাও, জাহান্নামের দরজা বন্ধ করে দাও, আর শয়তানকে বেঁধে দাও। তো এখানে এই হাদিসটা বলা হয়েছে, মুসলিম শরীফের হাদিস। তো আমরা এখানে হাদিস থেকে বুঝতে পারলাম যে শয়তানকে আবদ্ধ করে দেওয়া হয়। মুসলিম শরীফের 1079 নম্বর। তাহলে এখানে প্রশ্ন জাগছে যে রমজান মাসে শয়তানকে শিকলে আবদ্ধ থাকলে মানুষ রমজান কিভাবে পাপ করে? এর বেশ কিছু জবাব বা উত্তর হাদিস বিশারদগণরা দিয়েছেন। আমরা এক এক করে বলার চেষ্টা করব, আপনারা শুনতে থাকুন। আমাদের এক নম্বর যে জবাবটা দিয়েছেন বা উত্তরটা দিয়েছেন কাজী আয়াজ রাহিমাহুল্লাহ, ইনি বলেন যে শয়তান শিকলে আবদ্ধ থাকার অর্থ আক্ষরিক ও রূপক উভয় অর্থে হতে পারে, দুই রকমই হতে পারে। রূপক অর্থে এর দ্বারা উদ্দেশ্য হলো রমজানে শয়তানের ধোঁকা প্রবঞ্চনার হার কমে যায়, অন্যায় কাজ কম হয় এবং মানুষের মধ্যে আল্লাহর বিধান পালনের প্রতি আগ্রহটা বাড়ে, অর্থাৎ প্রবল থাকে। এই অর্থে উল্লিখিত হাদিসে বাস্তব জীবনের চিত্র তুলে ধরা হয়েছে, যার বাস্তবতা আমরা সবাই স্বচক্ষে প্রত্যক্ষ করে থাকি। এখানে ইকমালুল মুলিম গ্রন্থে 4 নম্বর খণ্ড 6 নম্বরে বলা হয়েছে যে আক্ষরিক অর্থ গ্রহণ করা হলে হাদিসের অর্থ হলো মানুষ পাপ করে দুই কারণে। প্রথম কারণ তার কুপ্রবৃত্তি ও বদ অভ্যাসের কারণে, আর দ্বিতীয় কারণ হলো শয়তানের প্ররোচনায় রমজানে শয়তান বন্দী থাকলেও কুপ্রবৃত্তির কারণে মানুষ পাপ করে। ফাতহুল বারি 4 নম্বর খণ্ড 114 নম্বর। আর আমরা 2 নম্বর প্রশ্নের উত্তর বলবো যে আল্লামা আইনি রাহিমাহুল্লাহ বলেন যে শয়তানকে ওই সব রোজাদারদের থেকে দূরে আবদ্ধ রাখা হয় যারা রোজার আদব ও শর্ত সঠিকভাবে পালন করে, কিন্তু যারা যেসবের ধার ধারে না তাদের থেকে শয়তানকে আবদ্ধ নাও রাখা হতে পারে। ওমদাতুল কারি 10 নম্বর খণ্ড 270 নম্বরে আমরা এখানে পাচ্ছি। 3 নম্বর উত্তর হলো যে রমজানের আগে কৃত পাপের যে প্রভাব 11টা মাস শয়তান দিয়েছে, মানুষকে দিয়ে পাপ করিয়েছে। যেমন একটি লোহা দীর্ঘক্ষণ আগুনে রাখার পর তা থেকে বের করা হলেও বেশ কিছুক্ষণ তার প্রভাব বাকি থাকে। এইভাবে গাড়ির চাকা দীর্ঘ সময় চলার পরেও থামানো হলেও কিছু দূর পর্যন্ত চলতে থাকে, গড়াতে থাকে। ঠিক তেমনিভাবে 11 মাসের পাপের যে প্রভাব শয়তান দিয়েছে, রমজানেও কারো কারো কাছ থেকে এ প্রভাব পাপ হয়ে থাকে। 4 নম্বর উত্তর আমরা বলবো যে কোন কোন হাদিস ব্যাখ্যাকারী বলছেন যে রমজানের সব শয়তানকে বন্দী করা হয় না, অতিরিক্ত যারা দুষ্ট শয়তান থাকে তাদেরকে বন্দী করা হয়। তাই অন্য শয়তানের প্ররোচনায় মানুষ পাপ করে। ফাতহুল বারি খণ্ড নম্বর 4 পৃষ্ঠা নম্বর 114। আর 5 নম্বরে জবাবটা হলো মহান আল্লাহ কোরআনে কারিমে সূরা আন-নাস এর মধ্যে বান্দাদের মানুষ শয়তান ও জিন শয়তান উভয়ের থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করার জন্য হুকুম দিয়েছেন যারা মানুষের মনে কুমন্ত্রণা দিয়ে থাকে। আমরা জানি সূরা নাস, যারা কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের যে ভিতরের বদমাইশি তারও কথা বলা হয়েছে, এবং ভালো যে যারা খারাপ শয়তানগুলো রয়েছে জিনদের মধ্যে শয়তান, তো তাদের কথা বলা হয়েছে যে এই দুই প্রবৃত্তির দুই প্রকারের মানব এবং দানব, এই দুই প্রকারের প্ররোচনা থেকে, বদমাইশি থেকে, কুমন্ত্রণা থেকে বেঁচে থাকতে হবে। অতএব সূরা নাসের মধ্যে প্রমাণ হয়ে গেল যে মানুষের মধ্যেও কোথাও না কোথায় জিন শয়তান রয়েছে, কোথাও না কোথাও খারাপ অভ্যাস রয়েছে, খারাপ অভ্যেসে অভ্যস্ত হয়েছে। তাদের এই অভ্যাস থেকেও আল্লাহ তাআলা নিজের কাছে প্রার্থনা করতে বলেছেন যে তাদের এই অভ্যাস থেকেও তোমাদেরকে বাঁচতে হবে কুমন্ত্রণা থেকে। এর দ্বারা প্রমাণিত হয়ে গেল মানুষের মধ্যেও কিন্তু এক ধরনের শয়তান রয়েছে যার মানুষকে কুমন্ত্রণা দিয়ে থাকে। রমজানে জিন শয়তানকে বন্দী রাখা হলেও মানুষরূপী যে শয়তানগুলো রয়েছে কার্যক্রম তাদের অব্যাহত থাকে। অতএব ক্ষেত্রে এটা হয়ে থাকতে পারে। 6 নম্বর প্রশ্ন হলো যে কারো মতে রমজানে বন্দী থাকার কারণে শয়তানের প্রত্যক্ষ হস্তক্ষেপ বন্ধ থাকলেও পরোক্ষ হস্তক্ষেপ কিন্তু বন্ধ থাকে না, তাই মানুষ পাপ করে। বিস্তারিত যদি দেখতে পারেন তাহলে শারহুন নববী আলা মুসলিম, এতে দেখতে পাবেন 7 নম্বর খণ্ড 187 নম্বর পৃষ্ঠা এবং শারহুস সিউতি আল মুসলিম 3 নম্বর খণ্ড 183 নম্বর পৃষ্ঠা, মিরকাতুল মাফাতিহ 4 নম্বর খণ্ড 1341 পৃষ্ঠা এবং ফাইজুল বারি 4 নম্বর খণ্ড 327 নম্বর পৃষ্ঠা। দর্শক শ্রোতা, আমরা সংক্ষিপ্ত আকারে আমার এই ছোট বিবেকে ছোট জ্ঞানে যতটুকু পেরেছি সাধ্যমতো আপনাদের সামনে রেখেছি। এরপরে কাজ হলো আমার এবং আপনার। আপনারা আমল করুন, চেষ্টা করুন, আর আমল আমার জন্য আমল করার নিয়ত করুন, অর্থাৎ আল্লাহর কাছে দোয়া করুন আমি যেন আমল করতে পারি। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।